রুপোর পাখা দিয়ে দেওয়া হয় বাতাস আর রূপোর ঝাঁটায় রাস্তা সাফ তাছাড়াও দশমীতে ওরে নীলকণ্ঠ পাখি বারুইপুর জমিদার বাড়ির দুর্গাপুজোয় বিশেষ চমক জমিদারি না থাকলেও কোনো অংশে বনে খামতি নেই দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের রায় চৌধুরী বাড়ির দুর্গাপুজোয় জেলার অন্যতম পুরনো পুজো এটি বয়স তিনশো বছরেরও বেশি ব্রিটিশ শাসক লর্ড কর্ণওয়ালিসের আমলে জমিদারির পত্তন হয় রায় চৌধুরীদের সেই থেকেই শুরু হওয়া দুর্গাপুজো নিজস্ব জৌলুস নিয়ে আজও অম মলিন তাদের পুজো সরকারিভাবে নীলকণ্ঠ পাখি ধরা ও দুর্গা ঠাকুর বিসর্জনের পর তা ওড়ানোর উপর নিষেধাজ্ঞা থাকলেও আজও এটাই প্রধান বিশেষত্ব এই বনেদিবাড়ির পুজোর প্রতি বছর দশমীতেই প্রতিমা বিসর্জন হয় রায়চৌধুরী বাড়ির প্রতিমা বিসর্জন হওয়ার পর এলাকার বাকি প্রতিমা নিরঞ্জন করা হয় রূপোর পাখা দিয়ে দেবীকে হাওয়া দিতে দিতে এবং রূপোর ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করতে করতে প্রতিমাকে বিসর্জন করতে নিয়ে যাওয়া হয় দশমীতে বিসর্জনের পর নীলকণ্ঠ পাখি ওড়ালে সে গিয়ে কৈলাসে শিবকে খবর দেবে দেবী দুর্গা মর্ত ছেড়ে কৈলাসের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এই বিশ্বাস থেকেই আজও বিসর্জনের পর আদি আদিগঙ্গার সদাব্রত ঘাট থেকে নীলকণ্ঠ পাখি উড়িয়ে আসছে রায় চৌধুরীরা তার রীতি ঐতিহ্য কোনোদিন নষ্ট হয়নি এ বিষয়ে রায় চৌধুরী পরিবারের অমীয় রায় চৌধুরী বলেন এই রীতিনীতি তিনশো বছরের বেশি পদার্পণ করেছে এ বছরে সাল কাটিয়ে উঠতে আর কিছুদিন বাকি তার মধ্যে দেবীমায়ের আগমন সে আগমনে একটুও খামতি থাকবে না তার রীতিনীতি রেওয়াজের তাছাড়াও সপ্তমী অষ্টমী নবমী তিথিতে দেবীর সামনে বলি প্রথা প্রচলিত আছে এখনও হচ্ছে বছরের আমাদের পূর্বপুরুষরা এইটা করে গেছেন এবং আমি এখন দেখাশোনা করি আমি সমস্ত সেই ঐতিহ্যটাকে এখনও ধরে রেখেছি এবং আমাদের পূজা দুর্গাপূজা অ্যাকচুয়াল আরম্ভ হয়েছে মহালয় পরের দিন থেকে প্রতিপদ থেকে এখানে দুর্গা মন্দিরে সমস্ত তিনজন ব্রাহ্মণ নিয়ে গীতা পাঠ চণ্ডীপাঠ সমস্ত করেন এবং সেই থেকে আমাদের পূজা স্টার্ট হয়েছে এবং সপ্তমী অষ্টমী নবমী দশমীর তিন দিনই আমাদের ষষ্ঠী থেকে পুজো হয় এবং তিন দিনই আমাদের বলি হয় এবং নবমীর দিনকে পাটা বলি প্লাস চাঁদ বলি হয় এবং যেটা পূর্বে চলে আসে সেইভাবেই রীতি আমরা মেনে চলছি এবং আমাদের পুজো এখানে প্রচুর গ্রামেগঞ্জে প্রচুর লোক এখানে আমাদের পুজো দেখতে আসেন এবং একটা আমাদের একটা বাড়ির পুজো একটা ঐতিহ্য আছে এবং এখনও সেটা বহন করে চলছি গ্রামেগঞ্জ থেকে প্রচুর লোক আমাদের এখানে পুজো আসেন এ দেন এইভাবেই আমরা পুজোটা চালিয়ে আসছি এবং দশমীর দিনকে আমাদের সমস্ত বাড়ি যারা মেয়েরা আছেন বা আমাদের বিদেশেও প্রচুর আত্মীয় স্বজন থাকেন তারা সব পুজোর সময় আসেন এখানে আমার এখানে দশমীর দিনকে সিঁদুর খেলা হয় এবং সেটাও বিরাট একটা উৎসব হয় আমাদের দুর্গা দালানি হয় এবং তারপর বিকেলের দিকে আমরা ঠাকুর বিসর্জনের পথে নিয়ে যায় আমাদের জমিদারি সময় যে নিয়মটা ছিল সেই মতেই সে প্রায় চল্লিশ জন বাহক কাঁদে করে ঠাকুর বিসর্জনে নিয়ে যায় এবং আমাদের প্রশাসন করে যায় আমাদের আগেকার সে ছাতার উপর ছাতা চামচ এবং পাখা নিয়ে করতে করতে প্রশাসন করে আগেকার যার নিয়ম ছিল ঢোল কাশি বাজি ঠাকুর যায় এবং আমাদের নিয়ম হচ্ছে প্রথমে আমাদেরকে ঠাকুর বিসর্জন করব। তারপর যে কর্তা ঠাকুর থাকবে তাদের বিসর্জন করে এনে এখনও পর্যন্ত আমরা সরকারের আপত্তি আছে তা সত্ত্বেও সরকারের অনুমতি নিয়ে মানে ওই নীলকণ্ঠ পাঠিয়ে এখনও ছাড়িয়ে শুনেছি এটা কইয়াশে যে শীতকে খবর দেয় মা দুর্গা হচ্ছে এই রীতিটা এখনও মেনে চলছে এবং যতদিন আমি থাকবো এই রীতি মেনেই আমরা দুর্গাপূজাটা চালিয়ে যাব